আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। তো রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম বরাবরই রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের যে আপডেট আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করে। আপনারা জানেন যে আমরা কখন মেশিনে ডিম দিচ্ছি, ডিম বের করে আনতেছি, বাচ্চা বের করতেছি, এই সার্বিক বিষয়গুলো কিন্তু আমরা লাইভে আপনাদের সাথে শেয়ার করি। তো রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের পঞ্চম বেচের বাচ্চা কিন্তু অলরেডি বের হওয়া শুরু করছে। আমরা এখানে অল্প কিছু বাচ্চা অলরেডি মেশিন থেকে বের করে নিয়ে আসছি, আরও মাশাআল্লাহ আরও অনেক বাচ্চা বের হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের যাদের বুকিং দেওয়া ছিল তারা দ্রুত বাচ্চা নেওয়ার জন্য যোগাযোগ করেন। আমরা তো অবশ্যই আপনাদেরকে কল করব। তারপর যদি আপনারা যারা বুকিং দিয়ে রেখেছিলেন বাচ্চা নেওয়ার জন্য কথা ছিল, তারাও যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা এই বাচ্চা আগামীকালকে বিকেলে বা সন্ধ্যার মধ্যে আমরা ডেলিভারি দিব ইনশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের এই যে বাচ্চাগুলো আমরা এই মাত্র মেশিন থেকে কিছু বাচ্চা বের করলাম। এটা বের করে আমরা বর্ডারে অলরেডি দিয়ে দিয়েছি। আশা করি যে আরও দ্রুত সময়ের মধ্যে অর্থাৎ আগামীকালকের মধ্যে আমাদের পরবর্তী বাচ্চাগুলো কিন্তু বের হয়ে যাবে। আমি একটু ক্যামেরাটা এখানে রাখবো, দেখতেই পাচ্ছেন। তো সম্পূর্ণ এই গ্রেড কোয়ালিটির জাপানি যে কোয়েল পাখির ইনব্রিডিং ফ্রি বাচ্চাটা আছে, সে বাচ্চাটা এই মুহূর্তে আমাদের কাছে পাচ্ছেন। আপনারা যারা ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ বা আমাদের নারায়ণগঞ্জ সিটি থেকে অল্প দূরত্বের মধ্যে যারা আছেন বাচ্চা নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে আমাদের বাচ্চাগুলো এ গ্রেড কোয়ালিটির। এই বাচ্চাগুলো আমরা মাত্র বের করছি। বাচ্চা বের হয়েছে মনে হয় যে 5 মিনিটও হয় নাই, এরকমও কিছু বাচ্চা আছে। তো এই হচ্ছে অবস্থা যে বাচ্চাদের গায়ের যে পশম আছে সেগুলো এখনো শুকায়, অনেক ভেজা আছে। আমি একটু দেখানোর চেষ্টা করি। অনেকগুলো বাচ্চা এখনো পর্যন্ত ভেজা, দেখতেই পাচ্ছেন। তো অতি দ্রুত সময়ের মধ্যে বাচ্চাগুলো ইনশাআল্লাহ শুকিয়ে যাবে। আমরা বর্ডারে কিছু বাচ্চা দিয়ে দিয়েছি যেন অন্যান্য বাচ্চারা দ্রুত সময়ের মধ্যে বের হতে পারে।
কারণ যে সমস্ত বাচ্চাগুলো বেরিয়ে যায় এগুলো আবার অন্যান্য বাচ্চাদের বের হতে একটু সমস্যা তৈরি করে, ডিমের উপর উঠে বসে থাকে বা এই ডিমের খোসাগুলো অন্যান্য ডিমের উপরে গিয়ে পড়ে থাকে। তো এই জন্য আমরা কিছু বাচ্চা এখানে অলরেডি উঠে নিয়ে আসছি। তো এই হচ্ছে রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের বর্তমান আপডেট। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আবার নতুন আপডেট নিয়ে লাইভে হাজির হব। আপনাদের যাদের 100% পিওর অরিজিনাল জাপানি কোয়েল পাখির জিরো বাচ্চা প্রয়োজন তার হয়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে 01913199330, এই নাম্বার। তো এখন ভিডিওটি আমি কেটে দিব। আপনাদের যদি কারো বাচ্চা প্রয়োজন পড়ে তাহলে আমার এই নাম্বারে আপনারা ফোন করবেন। আগামীকালকে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে দিব, যা আছে যা বের হবে। এখানে আমরা কিছু বাচ্চা বের করছি, আর অধিকাংশ বাচ্চা বের হওয়ার জন্য অপেক্ষা করতেছে। তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন একটি লাইভে আবার আপডেট আমরা জানিয়ে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।